খিচুড়িটা খালি দেখেন কত সুন্দর ঝরঝরা হয়েছে। শুভ সকাল সবাইকে।
আমি একটু খাবো। এগুলো কি গাছ গো?
কি খামো? এটা এটা এমনি জঙ্গল ফুল গাছ, যাও হয়েছে।
ফুল গাছ না, বেলুন গাছ।
হ, বেলুন ফুলানি গাছ। সাত যাইতেছে প্রাইভেটে, ওর বাবাই আইছে আজকে, এমনিকে ওর একটু মর্জি দিছে যে প্রাইভেটের কথা, কিন্তু কইছে যে না তুমি তো ভালো, আমার প্রতি ভালো না কইছো না, তাই তো না প্রাইভেটের কোনো ঝামেলা করে নাই আর, তাই গেতা আছে প্রাইভেটে না দরদ।
আম্মু সুন্দর চাও।
হ হ হ অনেক প্রশ্ন, সময় হয়ে গেছে গা, যাও যাও যাও।
এ কি গো আম্মু?
হ স্যাঙ্গার চাও যাও, হ হ হ লালা তুমি যাও যাও। কত রকমের প্রশ্ন, রাস্তাতে যাইবো আর প্রশ্ন খালি। যশ বাজান আমার শোনায় ভালো, তাই তো প্রাইভেটে যায় প্রতিদিন না গো, পড়াও পারে না গো শোনা। কি সুন্দর বাতাস ছাড়ছে দেখেন।
খুশি হই ওই জিনিসটা আমার দিও নি না।
দিমনি যাও, দিমনি যাও। আসসালামু আলাইকুম, মিমি village ভ্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। বাবুর আব্বু পিছনে এমনি আশায় পড়তাছে। আজকে তো পবিত্র আশুরা মহরম, তো হাদিসে তো মহরমের কথা তো উল্লেখ করা আছে, আপনারা জানেনই। তো আমাদের গ্রামে সবাই কিন্তু khichuri মাংস খায়, কার এলাকায় কি খায় সেটা তারা আমরা কই হারুম না, এটা কমেন্টে আপনারা জানিয়ে দিবেন। তো আমাকে বাড়িতে আজকে khichuri মাংস রান্ধুম। khichuri কিন্তু ব্যাকের বেতে সিদ্ধ চাল দেওয়া হয়, কিন্তু আজকে আমাকে নেহা কইলো কি যে আজকে পোলাওয়ের চাল দিয়ে khichuri খামু, কিন্তু আমাকে বাড়িতে অনেক পোলাওয়ের ধান চাল হয়, অনেক দেয় না, কয় কি কয় কিনা তার দেয় বলে খাইবো। এমনি যে চাল কিনা নিয়ে আইছি আর মুরগির মাংস। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবো। তাহলে চুলাই জাল ধরে নেই রান্নার নিগে, চুলাই জাল জ্বলে গেছে, তাহলে কড়াইটা দিয়ে দেই। কড়াই দিয়ে দিব তেল, তেলের উপরে দিয়ে দিব গরম মশলা, পেঁয়াজ কুচি। যাও কাকে না শুন না হই না যাও, তোমার নিকা চেয়ার টুল দিছি। পেঁয়াজ রসুন হালকা একটু ভেজে নিলাম, আর দিয়ে দিব সেইসা রাখা রসুন। পেঁয়াজ রসুন একটু ভালোভাবে ভেজে নেই।
পেঁয়াজ রসুনটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এখন তাহলে বাকি মশলা দিয়ে দিই। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, আদা বাটা, জিরা বাটা। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেই। এতক্ষণ কি পরিমাণ যে রোদ আসা শরীরে কুলাইলো না, এখন এমন বাতাস ছাড়ছে মনে হয় বৃষ্টি আইব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিছি, এখন তেলে কাইটা দিয়ে রাখা মুরগির মাংস আর আলু দিয়ে দিই। ঢাকনাতে ঢাইকা দেই। বাতাস আর আবার করছি আমি কথা বলে গেছি বেশি। এত বাতাস, মাংসটা আমি খুব ভালোভাবে কষা নিতে আনতে তুমি পরিমাণ মতো ঝোল। কষানি মাংস খাইতে আমার খুব ভালো লাগে, একটু শুনে রাখি। বলো কইটা গেছে গা মাংসের মধ্যে। মাংস হইতে থাক, khichuri যে রান্ধুম পোলাওয়ের চাল দিয়ে তাহলে দুইয়া সবকিছু রেডি করে নেই। চালটা ভালো করে ধুয়ে নেই। তরকারি হয়ে গেছে গা, তাহলে নামিয়ে নই।
পাগলাই লাগতেছে না।
দেখেন খালি মাংসটা কত সুন্দর হয়েছে। এখন তাহলে khichuriটা মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নই। এনে দিয়া দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, দিয়া দিলাম জিরা বাটা, আদা বাটা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, ভালো করে মাখিয়ে নই। সামান্য একটু তেল দিয়ে দেই।
khichuri রান্নার নিয়ে চুলাই তেলে একটা সসপ্যান দিয়ে দেই তেল, তেলের উপরে দিয়ে দিলাম গরম মশলা। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব তেল। তেলটা ভালো করে কষিয়ে নেই। তেলটা ভালোভাবে কষিয়ে নিছি, এখন দিয়ে দিব তেলের দ্বিগুণ পানি। সুন্দর জর্জরা হয়েছে, khichuri হয়ে গেছে গা, নামিয়ে নিলাম। এই যে khichuri আর মাংস কত সুন্দর হয়েছে। খালি দেখেন মাংসের কালারটাও কত সুন্দর হয়েছে। আং বাবুর আব্বু খেয়ে কইছে মজা হয়েছে। ওই জাঙ্গ বাবুর আব্বু মজা হয়েছে।
মজা হয়েছে, অনেক মজা হয়েছে। কত আছে দাদা?
খিচুড়িটা খালি দেখেন কত সুন্দর জর্জরা হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে জর্জরা। এই দেখেন খালি কত সুন্দর হয়েছে, দেখছেন? আমার কাছে তো খুবই ভালো লাগতাছে দেখে। তেল একটু কম দিয়ে রাঁধছি, খুব সুন্দর দেখা গেছে।
কি করেছে?
এই যে মাংস নিতেছি, ও একটু আলু নেই, এত সুন্দর দেখা গেতাছে। এবারে মাংসটা যে কি মজা হয়েছে। এই যে মাংসটা ভিতরে কত সুন্দর হয়েছে, মশলা গেছে। আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ভিডিও এখন শেষ না, বাবুর এনে এখন আমি আর বাবুর আব্বু যাবো একটু মির্জাপুর, তাহলে ততক্ষণ আপনারা সাথেই থাকুন।
আমরা এই যে একটা অটো নিছি, এখন আমরা যাইতেছি মির্জাপুর। ওই যে বাবু আর বাবুর বাপে যাইতেইলে আহ। আচ্ছা, ও হরলা শিরিষ কিনবো, কত কিছু কিনবো না, সামনে বহ না, পিছে বহ। কে সামনে বইবো? কালকে মির্জাপুর যাই দেখি যে বাবুরে ডাক্তার দেখায়, ওই চেম্বারটা বন্ধ। পরে টুকটাক হাবি জাবি কিনলাম, এই যে এই টু পিসটা নিছি কালকে আমি। কেমন লাগলো কমেন্টে জানাইন। আর আজকার ভিডিও বানাবো না, তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।